বেশ কিছুদিন ধরে আমি বড় ভিডিও আপলোড করি না, তার কারণ ক্যামেরাও করা হয় না আর এডিটও করা হয় না। তো এইগুলো ছোট ছোট ক্লিপ আমি অনেক আগেই করে রেখেছিলাম। তো একদিন অভি ক্যান্টিন থেকে সব এনেছিল, তো সমস্ত কোটা কাটিগুলো ধুয়ে মুছে সুন্দর করে সব কিছু গুছিয়ে রেখেছিলাম। পরের দিন সকালের বেলার ভিডিও, গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠেছি, ভীষণ সুন্দর রোদ, পূর্ব দিকের রোদটা জানালা দিয়ে একদম এসে বাড়ি ঘর সমস্ত আলো করে দেয়। তো যাই হোক, সেই মতো প্রতিদিন সকাল হলেই আমি আর কি পর্দাগুলো সব জানালা সরিয়ে দিই। তোমাদের কার কার আমার মতো ভালো লাগে বলো? আমার কিন্তু সবসময় ঘরে পর্দা ঝুলিয়ে রাখা একদম ভালো লাগে না, জানালা দরজা বন্ধ করে রাখা। আমি সমস্ত খুলে হাওয়া বাতাস লাগার মতো করে করে দিই, যতটুকু হাওয়া পাস হওয়া যায়। তো যাই হোক, সকালটা ভগবানকে প্রণাম করেই শুরু করলাম। তারপর চলে এসেছি ভেন্ডি নিতে। কয়েকটা ভেন্ডি হয়েছে গাছে, চারটে মতো। ওই চারটে সেদ্ধ করলে আমার হয়ে যাবে। যেহেতু দেশি ভেন্ডি অনেক বড় বড় হলেও কচি থাকে, বুড়ো হয় না, তো সেরকম আর কি। তো ভেন্ডিগুলো তুলে নেবো, ভেন্ডি সিদ্ধ খাবো। আর ওইদিকে কিন্তু পুঁই শাকগুলো ভীষণ সুন্দর হয়েছে, সমস্ত সবজি গাছগুলোই খুব সুন্দর হয়েছে। তোমাদের সাথে ভাবছি আজকে একটু শেয়ার করব। অনেক কিছু লাগানো হয়েছে, অনেক কিছু যা কিছু লাগিয়েছি সমস্ত কিন্তু গাছ হয়েছে। এই দেখো লঙ্কা গাছে কিন্তু ফুলও চলে আসছে। তো লঙ্কা গাছ আরও অনেক লাগিয়েছিলাম, কিন্তু দু একটা হচ্ছে, দু তিন চারটে হয়েছে। আর এইখানে দেখো তিনখানা শুধু কলমি শাকের ডগা নিয়েছিলাম, সেখান থেকে কেটে কেটে দেখো এখন অনেকটা হয়ে গেছে। ভাবছি আর কাটবো না, এগুলোই হবে একবারে ভালো করে, তারপর কেটে খাবো, তারপর আবার লাগা মানে আবার কেটে কেটে লাগাবো। যাই হোক, তারপর হচ্ছে আমি আমার সবজি নিয়ে চলে এসেছি, বাগানটা ঘুরে টুরে দেখে তারপর চা করলাম, চা বিস্কুট খাচ্ছি। আর তোজোর দেখো, তোজো ঘুম থেকে উঠেছে, ওর জামা খোলা। আর তোজোকে আজকে সকালবেলা খাইয়েছিলাম ম্যাগি, ইয়ে হচ্ছে ছাতু, মা পাঠিয়েছে ছাতু, ওইগুলোই তোজোও খাচ্ছে। দেখো আমাকেও খাইয়ে দিচ্ছে। তো মাঝে মাঝে এরকম করবে, যাই খাবে, মাঝে মাঝে না, ও সবসময় যাই খাবে সমস্ত কিছু আমাকে খাইয়ে দেবে। আর ওকে একটা ছোট কাঁথা পেতে দিই যখন বিছানায় খেতে দিই, তো তার কারণ হচ্ছে যাতে না পড়ে। তারপর হচ্ছে স্নান দান করে চলে এসেছি ফুল তুলতে। খাওয়া দাওয়া সকালের ব্রেকফাস্ট খেয়ে দিয়ে স্নান দান করে এসেছি ফুল তুলতে। তার তোজো আজকে ভীষণ কান্না করছে। আর তোজোর বাবা গিয়েছে হচ্ছে একটু দরকারে, ফল নিয়ে বোধহয় হবে গিয়েছিল। তো তারপর আমি হচ্ছে এখানে ফুল তুলে নিয়ে যাব, তারপর পুজো করব, রান্না বান্না তো আছেই সারাদিনের। তো সেই মতো তোজো এত, আমার মনে হয় ওর শরীর খারাপ লাগছে আজকে, ঘুম থেকে উঠেছে থেকে অতটা আর কি মানে ঝরঝরে নেই, একটু শরীর খারাপটা লাগছে ওর, বোঝাই যাচ্ছে। তাই ভাবছি আর বেশি ফুল তুলবো না, তো চলো ফুল তুলে ঘরে নিয়ে যাই। তো ঘরে ফুল নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো পুজোও করা হয়ে গেছে আমার। তো পুজো সেরে নিয়ে আমার খুব ভালো লাগে মানে পুজো করে প্রতিদিন। সিংহাসনটা তো আমি প্রায় দিনই ভিডিও করি, কিছু করি আর না করি, আমার কাছে আমার সব থেকে প্রিয় জায়গা এই এই কোয়ার্টারের আমার হচ্ছে পুজো দেওয়ার জায়গাটা ভীষণ ভালো লাগে, ভীষণ। তো যাই হোক, এখানে বসেছি একটু রোদ পোহাবো, কি সুন্দর রোদ আসতে দেখো জানলা দিয়ে, সেটাই তোমাদের সাথে বলছিলাম। তো খুব ভালো লাগে এখান দিয়ে রোদ, মানে শীতকাল, শীত যেহেতু এখানে পড়ে গেছে, তো এই সকালবেলা তো আরও একটু বেশি শীত লাগে, যাই যখন রোদটা পড়ে না ভীষণই ভালো লাগে। আর তোজোকে এখানে দুজনেই ব্রাশ করে নিয়েছি না, আমি করে আমি তো করেছি, তোজো তো এখনও করেনি, তোজো ব্রাশ করবে, তারপর তোজোকে খাওয়াবো, তারপর আমি খাবো। সবার আগে ভগবানের খাওয়া হলো, তারপর হচ্ছে তোজো ব্রাশ করছে, তোজোকে খেয়ে মানে হচ্ছে তারপর তোজোকে খাওয়াবো, তারপর হচ্ছে অন্য কিছু ভারী কিছু আমরা বানিয়ে খাবো। তার কারণ আমরা যেহেতু সকালবেলা ভাত খাই না, তো শুধু চা বিস্কুট খেয়ে তো আমাদের একটা পর্যন্ত যাবে না, তাই আমরা ভারী কিছু খাই নটার দিকে আবার। তো যাই হোক, তোজোকে খাওয়াবো দুধ কলা চিড়া, আর আমাদের জন্য কি বানাবো দেখা যাক। আর এদিকে তোজোকে হচ্ছে পরিয়ে পরিয়ে খাওয়াবো।
এটা
হাতি চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে।
এটা এটা
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। নতুন নতুন পায়রাগুলো, এটা হচ্ছে খোকা শ্বশুর বাড়ি যাচ্ছে, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। আম কাঁঠালের বাগান দেব ছাওয়ায় ছাওয়ায় যেতে, ঝাল লণ্ঠন কিনে দেব আলোয় আলোয় যেতে, উড়কি ধানের মুরকি দেব শাশুড়ি ভোলাতে। শশা আর কলা খাও। হুম।
O C U O C U E C E C S A I C I N O C O K I C I I C Angut I C K I C Kabuda
তো যাই হোক, এগরোল বানিয়ে নিয়ে এসেছি। তো তোজোর বাবা এখনও ব্রাশ করছে, আর তোজো এইদিকে হচ্ছে এগরোল টেস্ট করছে। আর ও এগরোলকে কিন্তু আইসক্রিম বলে, ও কিন্তু রোল খাবে না, যে ওর জন্য আলাদা করে বানালে ওটা আমাদের এক্সট্রা খেতে হয়, তাই আমি আজকে আর বানাইনি। তো
ওর যে হিন্দি ইংলিশ বইগুলো আছে ওগুলোর প্রতি আর ইন্টারেস্ট নেই বলবো না, এখান থেকে পড়ে নেয়, এইসবই তো আছে, ঘুরে ঘাড়েও এমনিই পড়ে নেয়।
G K G K G K
তো সব মিলিয়ে কী হয়, ওর আর সেইভাবে যে বইয়ের প্রতি ইন্টারেস্ট আর নেই, কিন্তু এই বইয়ের প্রতি ইন্টারেস্ট, নতুন কিছু শেখার ওর ইচ্ছে এখন আর কি। তো যাই হোক, ভেবেছি এই মাসে নতুন নতুন বই আনবো ওর জন্য, দেখি নতুন কি পাওয়া যায়, ওই ভেবেই আছি আর কি।
Will.
বেজে গেছে দশটা মতো। এবার রান্না বান্না চাপাতে হবে। সব কিছু সমস্ত সবজি টবজি কেটে রেখেছি, যা যা রান্না করব। শুধু পুঁই শাকটা টাটকা কেটে রান্না করব বলে কালকে রাতে কাটিনি। তো যাই হোক, এখানে দেখো পুঁই শাকগুলো এত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। আর আমার কিন্তু পুঁই শাক ভীষণ ভালো লাগে, যেমন করে রান্না করি। কুচিয়ে আলু দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগে, আবার কুমড়ো দিয়েও ভালো লাগে, আবার পাঁচ তরকারির মধ্যে দিলেও ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আর তোজোকে তো প্রায় দিনই খাওয়াই, কিছুতে না হলে ডালের মধ্যে দুটো তিনটে পাতা দিয়ে দিই, ভাতের সাথে মেখে খাইয়ে দিই। এতে কি হয়, পটিটা ভালো হয়। আমি শুনেছি, আমি এখনও কোনো কোথাও চেক করিনি, বাট আমি শুনেছি আমার বান্ধবী বলেছে যে পুঁইশাক পাতা যদি খাওয়ানো হয়, যদি পট পায়খানা শক্ত হয় বাচ্চাদের, পায়খানাটা নর্মাল হয়। তো যাই হোক, মাত্র তিনটে ডগা নিলাম, আরও কিছু আছে ওগুলো আমি নেব না, ওগুলো আমার এখানে একটা বান্ধবী বলো যার সাথে আর কি ঘোরাফেরা করি, ওকে দেবো, আর ওপরের নয়তো ওপরের দিদিটাকে দেবো।
এই দেখো মাম্মাম শাক
তো যাই হোক, এখানে এসেছি আর এখানে করছি মাছের ঝাল, আলু পেঁয়াজ দিয়ে আর দুটো পটল কুচিয়ে দিয়েছি, আর মাছকে ছোটো ছোটো করে দিয়ে ঝাল করছি। আর এদিকে ঘ্যাটটা হয়ে গেছে, এখানে তোদের জন্য মাছ ভাজা আর পটল ভাজা করে নিয়েছি। তো রান্না বান্না শেষ এগারোটার মতো বাজে, যেহেতু সব কিছু জোগাড় যন্ত্র ছিল ওই জন্য খুব বেশি টাইম লাগেনি, এক ঘন্টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে। এখন হচ্ছে তোজোকে হচ্ছে তেল মাখাবো, তাই দেখো কি করছে, তেল মাখতে রাজি নেই, বদমাশি করবে শুধু।
দেখাবো তোমাদের তোজোর খাওয়ার। পটল ভাজা, মাছ ভাজা, ডাল, বিনস দিয়ে গাজর দিয়ে। গাজর এখন নিইনি কেননা কুমড়ো নিয়েছি, ওটা পরে খাওয়াবো, এখন অল্প করেই খাওয়াবো। তার কারণ হচ্ছে ওকে আবার ঘুম থেকে উঠলে খাওয়াবো, এখন ঘুমোবে। আর সকালে খেয়েছে, তারপর এটা ওটা খাচ্ছে, তাই অত খিদে নেই।
সমস্ত কাজ টাজ সেরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করা হলে একটু রেস্ট করে নিলাম। বাজে হচ্ছে এখন আড়াইটা মতো। মাছওয়ালা এসছে, অভিকে ফোন করেছে মাছ আনতে যেতে, তো তাই অভি ভীষণ বড় বড় দেখে দুটো মাছ নিয়ে এসছে। আর এখানকার কিন্তু এই মাছগুলো ভীষণ টেস্টি। তো তখন মাছ টাছ কেটে গুছিয়ে রেখে এসেছি বিকালবেলা একটু ঘুরতে। তো এরকমভাবেই আমাদের দিনগুলো কাটে, মানে ভীষণ ভালো লাগে। কাজকর্ম, তারপর হচ্ছে ঘোরাফেরা ফেরা, ডিউটি, সমস্ত মিলিয়ে দিনগুলো কিন্তু আমার আমাদের বেশিরভাগ এইভাবেই কাটে।
আগের দিন ভয় পাচ্ছিল বলো, আজকের মজা আসছে।
বিকেলের ঘোরাটা হয়তো প্রতিদিন হয় না, কিন্তু মাঝের মধ্যেই হয়, দু চার দিন পর পরই হয়, বা কখনো ডিউটির চাপ চাপ থাকলে এক সপ্তাহ পরেও হয়। তো যাই হোক, ঘুরতে যাই বা না যাই, সবাই একসাথে থাকি তিনজনা, এটাই ভালো লাগে। এটা হচ্ছে আমার এই ভিডিওগুলো তো তোমাদের সাথে লাইভে শেয়ার করেছি, যে ঝর্ণা, যে পাহাড়টা ধসে পড়ে গেছিলো সেটাই এখন ঝর্ণা হয়েছে। বিকেলে ঘোরা টোরা কমপ্লিট হয়ে চলে এসেছি বাড়িতে।
তো ঝর্ণা টর্ণা দেখে ঘুরে ঘাড়ে চলে এসেছি। আর এনেছি হচ্ছে, এই দেখো সবজির কাছে বসেছি, আর এনেওছি সবজি, সবজি নিয়ে বসেছি। এগুলো এখন ঠিকঠাক করে রাখবো। আর কি কি এনেছি তোমাদের দেখাবো। আর তোজো আর তোজোর বাবা বাইরে আছে, তোজো খেলছে, ওকে দেখছে আর কি। তো আগে এগুলো বার করে নিই।
সেই যেমন আমাদের ওখানে বালি মাটি হয় না ঘর বানানো, সেরকম বালি মাটিতে হয়েছে। তো এগুলো ধুয়ে রাখলেও পচে যায়, আবার এমনি বাইরে এরকম রেখে দিলেও পচে যায়। তাই প্যাকেট শুদ্ধ যেমন আছে তেমন করে আমি ফ্রিজে রেখে দেবো। ধুলে ধরো একটু জল ধরে যায়, দিয়ে পচে যায়। আর এখানে পেঁয়াজ এনেছি, এই দেখো পেঁয়াজগুলো তো রাখবো ঠিকঠাক করে র্যাকে। আর এখানে আছে ব্রেড, আর এখানে আছে কিছুটা কুমড়োর শাক, রাস্তার পাশে হয়েছিল ওখান থেকে এনেছি, দু তিনটে ডগা এনেছি। আর এখানে ভেতরে কিছু নেই। আর এইখানে কি আছে দেখি না, তো আমি নেই, যাই হোক। আচ্ছা, এখানে আছে হচ্ছে নাশপাতি বা বাবু গোসা, কিছু একটা হবে, আমি সঠিক চিনি না, বাবু গোসা, বাবু গোসা। দেখো অনেকটা নাশপাতির মতো দেখতে। আর এখানে আছে লঙ্কা, নারকেল, ক্যাপসিকাম, শসা, টমেটো, বাঁধাকপি, বেগুন। চলো এগুলো ঠিকঠাক করে।